হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ বলছি, আহ, একজন Cardiologist, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে যে টপিকটা নিয়ে আলাপ করবো সেটি হচ্ছে যে কনজাংটিভাইটিস। এটি আমাদের চোখে যে বিভিন্ন ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে যে চোখ যে লাল হয়ে যায়, চোখের আহ কনজাংটিভা লাল হয়ে যায় কিংবা চুলকানি হয়, একটু ব্যথা করে থাকে, জ্বালা পোড়া করে থাকে, এটি হচ্ছে যে কনজাংটিভা। এবং গরমে এটির প্রকোপটা আহ, অনেক ইদানিং বেড়ে যাচ্ছে। তো কারণটা হচ্ছে যে আমাদের গরমে আহ, যেরকম ঘামিয়ে যায় আহ, চোখের পাতা, এবং সেটি যেরকম আহ, একটা সংক্রমিত হতে পারে আমাদের চোখের আহ, মধ্যে, সেটির জন্য হতে পারে। কিংবা আমরা অনেক সময় বিভিন্ন পোলেনের জন্য যে অ্যালার্জি হয়ে থাকে, আম- আম- হাত দিয়ে আহ, চোখে অনেক ধরনের আহ, আমরা আহ, একটু কমফোর্ট ফিলের জন্য যে এদিক সেদিক নাড়াচাড়া করে থাকে, সেটির জন্য হতে পারে। যে- যেটি কারণেই হোক না কেন। তাছাড়া আহ, গরমকালে ভাইরাস বা ব্যাকটেরিয়া অনেক ধরনের বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্ত কারণে কিন্তু এই গরমকালে অনেকের কনজাংটিভাইটিস হতে পারে। তো কনজাংটিভাইটিস থেকে কীভাবে আপনি আহ, বাঁচতে পারেন? তো প্র- প্রথমত বিশেষ করে যদি আপনি যদি কোনো ধরনের যদি আপার রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন হয়ে থাকে, যেমন কফিং, স্নিজিং হলে আমরা অনেক সময় আহ, মনের অজান্তে হাতের মধ্যে পড়ে, কিংবা বিভিন্ন সারফেস আমরা যে ধরে থাকি আহ, সেভাবে হাতটা পরিষ্কার থাকে না, এবং সেই হাত দিয়ে আমরা যখন আবার আহ, চোখ উম, চোখের মধ্যে যদি লেগে থাকে তাহলে এটি সংক্রামিত হয়ে আবার এই এই প্রবলেমটা করতে পারে। তো সুতরাং বুঝতে পারছেন যে হাতকে আহ, কীভাবে আপনার খুব ফ্রিকুয়েন্টলি যাতে যতদূর সম্ভব রোগমুক্ত করা যায়, সেটি আপনার স্যানিটাইজিং হোক কিংবা ওয়াশ করে হোক কিংবা সোপ দিয়ে আপনার ওয়াশ করা হোক কিংবা চোখ থেকে একটু দূরে রাখা হোক, হ্যাঁ, এগুলি আপনি করতে পারেন। তারপর হচ্ছে যে আপনি খুব সফট টিস্যু ব্যবহার করতে পারেন যখনই আপনার আহ, চোখে যখন একটু চুলকানি হয়ে থাকে, সেটি আপনি করতে পারেন। তো এছাড়া আপনার আহ, বাজারে বিভিন্ন ধরনের আপনার আহ, অ্যালার্জি জাতীয় আপনার অনেক মেডিসিন, অ্যান্টি অ্যালার্জি জাতীয় ড্রপস থাকে, যাতে চোখ যাতে খুব একটা ড্রাই না হয়ে থাকে, চোখ যাতে সবসময় লুব্রিকেন্ট থাকে, সেগুলিও আপনি ব্যবহার করতে পারেন। অনেকের আপনার চোখ খুব ড্রাই থাকে, বিশেষ করে এই সামারে অনেকের এমনিতে ড্রাই হয়ে যায়, যাতে কোনো অবস্থাতে যাতে ড্রাই না হয়ে থাকে সেইভাবে আপনারা লুব্রিকেন্ট ব্যবহার করতে পারেন। তারপর অনেক সময় আপনারা একটু আহ, মুখটা আপনার ধৌত করতে পারেন ঠান্ডা পানি দিয়ে, সেটিও করা যেতে পারে। তারপর আপনার আহ, কোনো অবস্থাতে যাতে বিভিন্ন হাতের জীবাণু যাতে চোখের মধ্যে যাতে না লাগে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আজকে এই পর্যন্ত। Thank you.